আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে সব দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, একদম নতুন একটা কালেকশন চলে আসে। এটার মধ্যে তিনটা কালার না, এটা কাপড়টাকে বলি, এটা হচ্ছে দেখেন সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স বলে, হ্যাঁ, কারণ এটা একটু আমি যদি দেখাই, কাপড়টা কিন্তু একটু শাইনিং, জর্জেট কাপড়ই বাট একটু শাইনিং, এটাকে সিলসিলা জর্জেট বলে।
জি আপু, তিনটা কালার।
অল ওভার ড্রেসটা কাজ করা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে, এবং এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তাই না?
জি আপু, ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। জি আপু,
এটার কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার। নেক্সট যেটা কালার আছে এই যে মাস্টার্ড কালারটা, থার্টি সিক্স থেকে forty six size available, same salwar same ওড়না।
জাম colour, ইয়েলো কালার, forty six size available আপু।
প্রাইসটা পড়বে কত এটা?
মাত্র এটা আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম থাকছে, মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু। জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এই যে টরে ব্লু কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ। জি আপু,
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে কিন্তু এটা আছে,
নেক্সট দেখাবো এইটা আপু। এটার মধ্যে কালার আছে আরো, আমাদের সাথে যোগাযোগ করে কালার অ্যাভেলেবেল পাবেন।
আপাতত আমরা দুইটা দেখাচ্ছি।
জি আপু,
খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six size Available আপু।
সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ করা থাকছে জর্জেটের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ।
জি, আর ওনাটা হবে অল ওভার কাজ করা আপু।
এটার কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অল ওভার ওড়নাতে কাজ, ম্যাজেন্ডা কালার।
আর এটা হলো মেজেন্ডা কালার। জি আপু, মাত্র এটা আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস কত পড়ছে এটা? আট সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এখন দেখাবো আপু এইটা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা আপু,
এই যেটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটার নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six size Available.
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস মাত্র আপু সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা পেয়ে যাবেন।
নতুন ডিজাইন আপু, মাল হবে ছয়টা পাঁচ ছয়টা।
এটা একটা আছে দেখেন, প্রাইস সেম
জি, প্রাইস মাত্র সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা। এই যে এটা একটা আছে সেম প্রাইস অনলি সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available, মাত্র সতেরোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
অনলি সতেরোশো টাকা আপু। Forty six size available আপু, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো আপু। জি,
এখন যেটা দেখাবো এটা অর্গেনজা ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই হিট ডিজাইন, গলা এরকম সুন্দর কাজ করা, ভিতরে ইনার থাকবে, আর এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা, ওড়নাটা অর্গেনজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, ঠিক আছে। এটার কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার,
এটা হলো বাঙ্গি কালার,
বাঙ্গি কালারটা। এটার প্রাইস পড়বে কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
এই যে এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা Wholesale price.
জাস্ট আপনি এগুলো হোলসেল প্রাইস সব আপু, পঞ্চাশ টাকা আপু হোলসেল প্রাইস। জি,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে দুইটা।
দুইটা কালার অ্যাভেলেবেল।
সো এটাও খুবই সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ওভারঅল ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ থাকবে, থার্টি সিক্স থেকে forty six size.
জি আপু, forty six size অ্যাভেলেবেল আপু।
এটার কালার দেখাচ্ছি দেখেন, এই যেটা একটা কালার, ওড়নাটা কাজ করে।
এটা হলো উন্নাটা আপু, এটা প্রাইস মাত্র আপু সতেরোশো টাকা আপু।
এটার দাম কত পড়ছে? সতেরোশো টাকা। এই যেটা একটা আছে সেম মাত্র সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার, মাত্র সতেরোশো টাকা আপু। Forty six size available আপু, সতেরোশো টাকা পেয়ে যাবেন। এটা একটা কালারই আছে আপু, আরো আরো কালার আছে, যোগাযোগ করে আমাদের সাথে পেয়ে যাবে, দেওয়া যাবে।
একটা কালারই আছে, এটা হচ্ছে দেওয়া যাবে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করলে কালারের ছবি দিয়ে দেওয়া হবে।
জি আপু, স্টকে না।
এই মুহূর্তে আর কি স্টকে নেই, আপনার নক করলে দেওয়া যাবে।
জি আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। এই যে ওনাটা কাঁচার, যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি, নেক্সটে দেখাবো এইটা আখানোর ডিজাইন আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এই যেটা হচ্ছে আগানুরের একদম নতুন একটা ডিজাইন, কালার থাকবে তিনটা, ব্যাক সাইডটা কাজ হবে।
এটা কিন্তু আপু ব্যাক সাইডে দেখাই, দেখে ব্যাক সাইডে কাজ হবে আপু। এই যে
আচ্ছা, এবার ফ্রন্ট সাইডটা দেখাই। ফ্রন্ট সাইডটা তো হেভি কাজ থাকবে আপনারা জানেনই, বাট অর্গানজা ফ্যাব্রিক্স হওয়াতে এটা কিন্তু হাতার ভিতরে ইনার, হ্যাঁ খুব এক মানে হেভি কাজ হওয়া তো হলেও মানে হলেও এটা কিন্তু কমফোর্টেবল হবে, লাইট ওয়েট হবে, কারণ ফ্যাব্রিক্সটা অর্গানজা থাকছে।
জি আপু, জি আপু, জি আপু, কমফোর্টেবল হবে। জি জি আপু, এই একটা কালার।
এটা কালার দেখাবো। অর্গানজাটা কিন্তু মূলত পছন্দ করে যেসব আপুরা মানে পার্টি ড্রেস হালকার মধ্যে পড়তে চায়, লাইট ওয়েটের মধ্যে, তারা কিন্তু এটা অনেক পছন্দ করে।
জি
সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু,
এটা একটা আছে ড্রাগন কালার, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা জাম কালারের মধ্যে, এটা খুবই সুন্দর করে কাজ করা থাকছে পুরো ড্রেসটা, সালোয়ার সাথেই থাকবে।
জি আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা মাত্র প্রাইস আপু মাত্র আঠারোশো টাকা আপু।
অনলি আঠারোশো টাকা।
জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র আঠারোশো আঠারোশো টাকা।
অ্যাভেলেবেল আপু, মাত্র আঠারোশো টাকা আপু।
এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার।
জি
এটার নিচে কিন্তু দেখেন কাটওয়ার্ক করা, হ্যাঁ এটার নিচে কাটওয়ার্ক করা, পুরো ড্রেসটাই কাজ করা, অর্গানজার ভিতরে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ।
জি
থার্টি সিক্স থেকে forty six size available.
জি,
Colour দেখাবো, এটা টরি ব্লু কালার,
এইটা mustard yellow colour.
mustard yellow colour, salwar একই থাকবে। দামটা কত পড়ছে এটা?
জি, মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। একটা কালার হবে ড্রাগন কালার, সেম দাম সতেরোশো টাকা।
জি জি, মাত্র সতেরোশো টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্বাস বিলাসের চারতলাতে, শপ নাম্বার বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।